নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ইরানের পরোটা। তার জন্য আমি এখানে ময়দা নিয়েছি। এবার দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি দেব মধু। আমি মধু দিচ্ছি, আপনারা গুড় দিতে পারেন। আমার গুড় নেই তাই আমি মধু দিয়ে দিলাম। দেব এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা অবশ্যই দিতে হবে। এখানে আরেকটা জিনিস লাগে কেশর। আমার কাছে কেশর নেই, তাই কেশরের পরিবর্তে আমি দিয়ে দেবো অল্প একটু ফুড কালার। আমার কাছে কেশর নেই, কেশরের পরিবর্তে আমি দিচ্ছি ফুড কালার। আপনার যদি কেশর থাকে কেশরটা অবশ্যই দেবেন। এবারে দেব ঘি। দিয়ে আমি খুব ভালো করে এটা ময়ান দিয়ে নেব। দেখুন আমার ময়ানটা খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এটা আমি অল্প অল্প দুধ দেবো, দিয়ে এটা ডো বানিয়ে নেব। দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে। রুটি লুচি যেভাবে মাখি তার চেয়ে একটু শক্ত করে আমি মেখে নিয়েছি। এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। দেখুন আমি এটা থেকে এবারে নেচি কেটে নেব। আমি আবারও বলছি, যদি আপনার কাছে কেশর থাকে কেশরটা অবশ্যই দেবেন। কেশর আর এলাচ গুঁড়ো দুটোর জন্য সম্পূর্ণ টেস্টটা আলাদা হয়। আমি এইভাবে প্রত্যেকটা নেচি কেটে নেব। দেখুন আমার সবকটা নেচি কাটা হয়ে গেছে। আমি এখানে একটা নেব, নিয়ে যেভাবে পরোটা বেলে আমি সেইভাবে বেলে নেব। আমার বেলা রেডি হয়ে গেছে। আমি এখানে ফ্রাইং প্যান বসিয়েছি, এখানে তেল আর ঘি মিক্সড করে দিয়েছি। আপনারা চাইলে শুধু ঘিতেও ভাজতে পারবেন। দিয়ে আমি উল্টো পাল্টে লাল করে ভেজে নেব। এটা আমি উল্টাবো, উল্টো পাল্টে খুব ভালো করে ভেজে নেব। আপনারা এখানে যখন কেশর দেবেন, কেশরটা এমনভাবে দেবেন যেন এরকম ময়দার কালারটা এসে যায়, সেই পরিমাণে কেশরটা দেবেন। আমি দেখুন এটা আমার হয়ে গেছে। আমি এইভাবে বাকিগুলো সব ভেজে নেব। দেখুন আমার ইরানি পরোটাগুলো একদম তৈরি হয়ে গেছে। এগুলো নরম তুলতুলে, খেতে দুর্দান্ত লাগে।